নমস্কার, গল্পের বৈঠকে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। অনেক দিন পর আবার একটা গল্প নিয়ে হাজির হয়েছি। আজ প্রখ্যাত সাহিত্যিক Hemendra Kumar Roy এর একটা গোয়েন্দা গল্প আপনাদের শোনাতে চাই। Hemendra Kumar Roy এর জন্ম আঠেরোই এপ্রিল আঠেরোশো অষ্টাশি সালে। ওনার প্রকৃত নাম প্রসাদ দাস রায়। ওনার জন্ম কলকাতায়। পিতার নাম রাধিকা প্রসাদ। তিনি কবিতা, নাটক, গোয়েন্দা কাহিনী, ভৌতিক কাহিনী ও ঐতিহাসিক উপন্যাস লিখেছেন। ওনার সৃষ্ট চরিত্র জয়ন্ত মানিক, ইন্সপেক্টর সুন্দরবাবু, বিমল কুমার বিশেষ জনপ্রিয়তা লাভ করে। তাছাড়া ওনার লেখা গল্পগুলি হল জলের আলপনা, পদ্মকাটা, ঝড়ের যাত্রী, যাদের দেখেছি প্রভৃতি। আঠেরোই এপ্রিল উনিশশো তেষট্টি সালে মাত্র পঁচাত্তর বছর বয়সে তিনি পরলোক গমন করেন। তাই চলুন দেরি না করে শুরু করা যাক আজকের গল্প Hemendra Kumar Roy এর লেখা কাপালিকের কবলে। সেদিন সকালবেলা প্রখ্যাত রহস্য সন্ধানী জয়ন্ত আর মানিক বসে বসে সেদিনের খবরের কাগজ পড়ছিল। প্রতিদিনের খবরের কাগজ একান্তভাবে পড়া জয়ন্তের অনেক দিনের অভ্যাস। তাছাড়া তেমন কোনো প্রয়োজনীয় খবর দেখলে সে সেই অংশটুকু কেটে আটকে রাখে তার সংগ্রহের খাতায়। দুজনে কাগজের বিভিন্ন পাতা তন্ন তন্ন করে খুঁজে ফেলল। জয়ন্ত বললে, ধুর, সেই সব একই খবর। ডান্ডা মেরে কে কার মাথা ফাটিয়ে দিল, কে আবার ছোড়া দেখিয়ে টাকা নিয়ে পালালো, সব ওই একই রকম। এসব অতি সাধারণ কেস, কিন্তু তেমন জটিল বা জবরদস্ত কেস একটাও তো চোখে পড়ছে না। এমন সময় বাইরের বারান্দায় ভারী পায়ের শব্দ শুনে জয়ন্ত বললে, মানিক, সুন্দরবাবু আসছেন মনে হচ্ছে। হরিকে বল চা আর সকালের খাবারের ব্যবস্থা করতে। মানিক উঠে গেল ভেতরে। একটু পরেই সুন্দরবাবুর প্রবেশ। ভারী কণ্ঠে বললেন, কি হে জয়ন্ত, শরীর ভালো আছে তো? জয়ন্ত একটু হেসে বললে, হুম, আমার শরীর তো চট করে খারাপ হওয়ার নয়, তা তো আপনি জানেন।
শরীর ঠিক রাখার জন্য সাধনা করতে হয় মশাই, যখন কাজ থাকে না আর কি, তখন দেহের তোয়াজ করি। সুন্দরবাবু হেসে বললেন, হে হে হে, সে তো জানি ভায়া, তা একটা বিশেষ কাজে তোমার কাছে আসতে হলো। জয়ন্ত জানে পুলিশ অফিসার সুন্দরবাবু বিশেষ কাজ ছাড়া আর আসেন না, তাই হেসে বললেন, কাজ ছাড়া যে আপনি আসেন না তা তো জানি। সুন্দরবাবু শুধু বললেন, হুম। এমন সময় মানিকের সঙ্গে হরি প্রবেশ করলো ঘরে সকালের খাবার নিয়ে। নিন সুন্দরবাবু, শুরু করুন। আজকের প্রাতরাশ খুব সামান্য মাত্র, ডিমের poach, chicken sandwich, bread butter, mutton chop আর কফি। সুন্দরবাবু চোখ দুটো সেদিকে পড়েই আনন্দে একবারে দপ করে জ্বলে উঠল। জয়ন্ত আর মানিক দুজনে যা খেলো তিনি একাই তার দ্বিগুণের বেশি খেয়ে ফেললেন। গোটা ছয়েক পোচ, ছ পিস ব্রেড বাটার, ছখানা স্যান্ডউইচ আর চারটি মটন চপ খেয়ে পরপর দু কাপ কফি পান করলেন সুন্দরবাবু। তারপর একটা মস্ত বসে ঢেকুর তুলে বললেন, হুম, এবার আমার বক্তব্যটা শুনো জয়ন্ত। জয়ন্ত আর মানিকের প্রাতরাশ ও কফি খাওয়া আগেই হয়ে গিয়েছিল। মানিক চিরদিনই সুন্দরবাবুর সঙ্গে ঠাট্টা তামাশা করতে অভ্যস্ত, তাই সে বললে, আপনার সব চিন্তাগুলো আবার খাবারের স্তূপে চাপা পড়ে যায়নি তো সুন্দরবাবু? সুন্দরবাবু বললেন, থামো তো ডেপো ছোকরা, খাবার গেল পেটে আর চিন্তা আছে মগজে, খাবার কি করে চিন্তাকে চাপা দেবে শুনি? তা বটে, তা বটে বলে মানিক একটু হাসল। সুন্দরবাবু বললেন, ঘটনাটি হলো পলাশপুরের জমিদাররা তিন পুরুষ ধরে কলকাতায় বাস করেন। অবশ্য জমিদারি এখন নেই, তবে জোরদারি দেশে আছে, আর কলকাতায় আছে ব্যবসা বাণিজ্য। মোটামুটি তাই দিন ভালোই কাটে। জমিদারের একমাত্র পুত্র গত তিন দিন হইল নিখোঁজ। তিনি আবার এক এমএলএর বন্ধু, ফলে মিনিস্ট্রি মহল থেকে চাপ এসে পড়েছে। আমাদের তো নাবিশ্বাস উঠেছে মশাই, কি যে করি তার ঠিক নেই, চাকরি রাখাই দায়। এ ব্যাপারে যদি কোনো সাহায্য পাই সেই আশায় আপনার কাছে। এ খবরটা তো কাগজে কাল পড়েছি। আজ্ঞে হ্যাঁ। তা ছেলেটার বয়স কত হবে? বয়স আর কত হবে, বর্তমান জমিদারের বয়স প্রায় পঁয়ত্রিশ ধরুন, আর তার তিন মেয়ের পর এক ছেলে, সবার ছোট একমাত্র ছেলে, তাই বড় আদর তার। বয়স হবে বছর ছয়। এটুকু একটা ছেলে অদৃশ্য হলো কি করে? আশ্চর্য ঘটনা বটে, তাতে সন্দেহ নেই।
ওই শোভাবাজার অঞ্চলে এদের বিরাট দোতলা বাড়ি, তবে বাড়ির পিছন অর্থাৎ খিড়কির দিকেও একটা দরজা ছিল। ওই দরজা দিয়ে পেছনের গলিতে যাওয়া যায়। সামনে দারোয়ান থাকে, সে খোকাকে কিন্তু বের হতে দেখেনি। অথচ বেলা একটা থেকে তিনটের মধ্যে ছেলে উধাও। জয়ন্ত বললে, ছেলে প্রধানত তিনটি কারণে উধাও হয় সুন্দরবাবু। প্রথমটা হলো ধরুন তাদের ধরে নিয়ে গিয়ে চোখ কানা করে দেওয়া হয় বা হাত ভেঙে বা জিভ কেটে দিয়ে ভিক্ষা করানো হয়। এ দল পৃথক দল, এরা অনেক ছেলেকে এমনিভাবে পোষে। এক একজন ছেলে ধরুন রোজ দশ টাকা বা বারো টাকা উপার্জন করে, অথচ তারা মাত্র দু টাকার মতো খেতে পায়। এটাকে বলে ভিখিরি ব্যবসা। তাই দেখবেন অনেক বুদ্ধিমান লোক আছে যারা ছোট ছেলেদের পয়সা দেয় না। দ্বিতীয় কারণটি হলো ছেলে চুরি করে মোটা টাকা মুক্তিপণ চাওয়া। বিদেশে এটা বেশি হয়, এদেশেও হয়। পৃথিবীর বিখ্যাত কেস সেই লিন্ডেনবার্গ হত্যাকাণ্ড মনে আছে আপনার? সেটা তো ওই শিশু চুরি নিয়েই ঘটেছিল। শিশু চুরির তৃতীয় কারণ হলো শিশুদের ধরে নিয়ে গিয়ে বিদেশে বিক্রি করা হয়। সাধারণত মেয়েদের বিদেশে বিক্রি করা হয়, অনেক ক্ষেত্রে পুরুষদেরও করা হয়, তবে তাদের ক্রেতা মেলে না বেশি। তাই এই সন্দেহ থেকে এই ঘটনাকে বাদ দেওয়া যায়। যাই হোক, কে বা কারা কী উদ্দেশ্যে চুরি করেছে তা যদি খুঁজে বের করতে হয় তাহলে সবার আগে সেখানে যাওয়া কর্তব্য, তাই নয় কি? তাও বটে, বললেন সুন্দরবাবু। তাহলে চলো আমরা সেখান থেকে ঘুরে আসি। জয়ন্ত বললে, সুন্দরবাবু, এর আগে কি আপনি ওখানে গিয়েছেন নাকি? সুন্দরবাবু দীর্ঘশ্বাস ফেলে বললেন, হুম, তা গিয়েছিলাম বটে, তবে কোনো সূত্র দেখতে পাইনি। জয়ন্ত বললে, আমরা যে সূত্র পাবো তেমন কোনো কথা নেই, তবে চলুন দেখা যাক কতদূর কি হয়। আর মানিক, তুমি ভাই দীপাকে নিয়ে এসো। সুন্দরবাবু বললেন, দীপা আবার কে, মেয়ে গোয়েন্দা নাকি? জয়ন্ত একটু হেসে বলল, হুম, এক হিসাবে তা বলতে পারেন। দীপা হলো একটা মেয়ে কুকুর, ওই বিমলবাবুর বাঘার মতো। এর ঘ্রাণ শক্তি খুব জোরালো, তার উপরে নিয়মিত ট্রেনিং দেওয়া হচ্ছে ওকে। আশা করি কোনো এক বিরাট কেসে নিশ্চয়ই এ সফলতা পাবে। সুন্দরবাবু বললেন, দেখা যাক, চলো এবার আমরা শোভাবাজারের দিকে যাত্রা করি। ততক্ষণে মানিক দীপাকে নিয়ে এলো। তারা বাইরে এসে একটা ট্যাক্সি নিয়ে চলল শোভাবাজারের দিকে।
শোভাবাজারের রাজবাড়ি দোতলা হলেও আকারে তা বিরাট, দুটি তালা মিলিয়ে বাইশখানা ঘর। বোঝা যায় এককালে এরা বিরাট ধনী ছিলেন। বর্তমানে সেই অর্থের গৌরব না থাকলেও দারিদ্র্যের মধ্যে এরা এসে পড়েননি, তা বোঝা যায়। বর্তমানে যিনি স্টেটের মালিক সেই বীরেন্দ্রনারায়ণ এসে সুন্দরবাবুকে অভ্যর্থনা করলেন। জয়ন্ত বা মানিককে তিনি চেনেন না, যেহেতু তাদের গায়ে কোনো রকম ইউনিফর্ম ছিল না। সুন্দরবাবু পরিচয় করিয়ে দিলেন সবার সঙ্গে। পরিচয় পেয়ে বীরেন্দ্রনারায়ণ খুশি হলেন। যে ঘরে বসে কথা হচ্ছিল তার সামনে দেখা গেল বিরাট এক চিত্র, চারপাশে এই বংশের পূর্বপুরুষের ছবি, কিন্তু সামনে এই বিরাট সন্ন্যাসীর চিত্র কেন? সন্ন্যাসীরা কে? জয়ন্তের কথাটা মনে হলো। সে বললে, বীরেনবাবু, আমি কয়েকটা প্রশ্ন করব আপনাকে, আশা করি সঠিক উত্তর দেবেন। নিশ্চয়ই দেব। আমার ছেলে অদৃশ্য হওয়ার পর থেকে আমার স্ত্রী প্রায় অজ্ঞান। যদি তাড়াতাড়ি তাকে খুঁজে বের করতে না পারেন তবে তার জীবন নিয়ে টানাটানি হবে। হুম, বুঝেছি। তা এবার বলুন কি জানতে চান? আপনার ছেলে কবে অদৃশ্য হয়? এই পরশু দিন বেলা প্রায় দুটো নাগাদ। সে কোথায় ছিল? সে তার ঘরে ঘুমিয়েছিল, আর আমার স্ত্রী সাংসারিক নানা কাজে ব্যস্ত ছিল। প্রায় বেলা বারোটা নাগাদ আমি তাকে দেখে অফিসে যাই। তারপর বাড়ির সামনে দিয়ে সে বের হয়নি। পেছনের দরজা মানে খিড়কি দরজা খোলা দেখা যায়, তাতে মনে হয় ওই পথ দিয়েই বের হয়েছিল। বেলা প্রায় একটা নাগাদ আমার স্ত্রীর দাসী তাকে ঘরে দেখেছিল। তারপর বেলা তিনটেতে এসে তাকে আর দেখতে পাইনি। ঠিক আছে, এবার বলুন তো কাউকে সন্দেহ হয় কি না? না, সন্দেহ কাউকে হয় না, কারণ আমার বংশের মধ্যে আমি একমাত্র সন্তান, আর আমার ছেলে নরেন্দ্র হলো আমার একমাত্র পুত্র সন্তান। আচ্ছা, আপনার ঘরে যে ওই বিরাট ছবিটা আছে ওটা কার ছবি? গলায় রুদ্রাক্ষের মালা, তেজস্বী পুরুষ মনে হচ্ছে। উনি আমার গুরুদেব, উনি তান্ত্রিক, বিরাট সন্ন্যাসী। তবে বর্তমানে উনি আর বেঁচে নেই। তবে তার প্রধান শিষ্য আছেন আমাদের গুরুদাদা। তিনি তো পলাশপুরে শ্মশানেই থাকেন আর সাধনা করেন, তিনিও তন্ত্র সাধনা করেন। আচ্ছা, কেউ কি আপনাকে কখনো ভয় দেখিয়ে চিঠি লিখেছে? কীরকম? যেমন ধরুন, এত টাকা চাই, না হলে ক্ষতি করে দেবো। না না, বর্তমানে আমাদের বিশেষ টাকা নেই, তা সকলেই জানে। তাই এই প্রশ্নটা নিরর্থক জয়ন্তবাবু। আচ্ছা, আপনার গুরুদেবের প্রধান শিষ্য কি এখানে কখনো এসেছেন? বলেন কি, আমার ছেলে নরেন্দ্র অদৃশ্য হওয়ার মাত্র দুদিন আগেই তো তিনি আসেন।
তিনি নরেন্দ্রকে একটা মূল্যবান মালা উপহার দেন, রুদ্রাক্ষ মালা। সেটা বোধ করি ডয়ারেই আছে। সেখানা একবার দেখাবেন কি? নিশ্চয়ই। বীরেন্দ্র তখনই উঠে গিয়ে মালাটা এনে জয়ন্তের হাতে দিলেন। সুন্দরবাবু ঠাট্টা করে বললেন, জয়ন্ত, তুমি কি শেষে মালা জপ করতে শুরু করে দেবে নাকি? জয়ন্ত বললে, না না, তা নয়, দেখুন না কি করি। জয়ন্ত মালাটা দীপার নাকের কাছে ধরল। দীপা দু একবার সেটা শুকে শব্দ করল। জয়ন্ত বীরেনবাবুকে বললে, আচ্ছা, আপনাদের খিড়কির দরজাটা একবার দেখাতে পারেন? নিশ্চয়ই, আসুন আমার সঙ্গে। জয়ন্ত সদল বলে খিড়কি দরজা দিকে দাঁড়ালো। দীপা এক মনে সেখানকার মাটি শুকতে লাগলো। জয়ন্ত বললে, আচ্ছা বীরেনবাবু, এদিকে তো লোকজন বিশেষ আসে না, তাই না? ঠিক বলেছেন জয়ন্তবাবু। এদিকে দীপা মাটি শুকতে শুকতে এগিয়ে চলছিল। তাকে বাধা দিল জয়ন্ত, চেন টেনে ধরল। দীপা জোরে জোরে চিৎকার করে উঠল। জয়ন্ত ফিরে এলো তার বাড়িতে, সঙ্গে সুন্দরবাবু ছিলেন। জয়ন্ত বললে, সুন্দরবাবু, কেসটা খুব খারাপ বলে মনে হচ্ছে আমার। কেন? কারণ হলো, ছেলে চুরি সম্পর্কে যে তিনটি বিষয় আপনাকে বলেছিলাম আগে, তার সঙ্গে এটি মেল খাচ্ছে না মোটেই। সুন্দরবাবু বললেন, হুম, তাহলে ব্যাপারটা কি বলতো? দীপার মালা শোকা থেকে বুঝতে পারেননি? কিছুটা আন্দাজ করছি ভায়া। মনে হয় ওই মালাটা যে দিয়েছে তার গায়ের গন্ধ দীপা মালাতে পেয়েছে, আর ওই খিড়কি দরজাতে সেই গন্ধের রেশ পেয়েছে পায়ের ছাপে। তার মানে মানে যে তান্ত্রিক গুরু ভাই মালাটা দিয়েছিল সে সেদিন লুকিয়ে খিড়কিতে এসেছিল। সুন্দরবাবু বললেন, হুম, তাহলে ওই তান্ত্রিক গুরু ভাইটি ছেলেটি চুরি করা সম্ভব, কিন্তু তাতে তার লাভ কি? লাভ বিরাট। সেটা পার্থিব লাভ নয়, বলা যেতে পারে পরমার্থিক লাভের একটা কুসংস্কারের পূর্ণ ধারণা। সেটা কি রকম? অনেক এমন তান্ত্রিক বা কাপালিক আছে যারা ভূত প্রেত বা তাল বেতালে সিদ্ধ হয়, জানেন তো? এ সিদ্ধি তারা সত্যি লাভ করে কি না তা বলা কঠিন। তাদের সিদ্ধি লাভটা যে তপ দ্বারা হয় বা অন্য কোনো পথে হয় কি না তাও সহজে বলা চলে না। তবু আজও তাদের মধ্যে একটা ধারণা বর্তমান আছে। অনেক এমন তান্ত্রিক বা কাপালিক আছে যারা নরবলি দেয়, তবে কেউ স্বেচ্ছায় নিজের ছেলেকে বলি দেয় না। তাই তারা অনেক সময় ভালো সুলক্ষণযুক্ত নিখুঁত ছেলে পেলে তাদের চুরি করে। সুন্দরবাবু বললেন, সর্বনাশ, তাহলে কি এতক্ষণ তাকে বলি দেওয়া হয়ে গেছে? আমার তা মনে হয় না, এখনো হয়নি বোধ হয়।
সেটা তুমি কি করে বলছো? জয়ন্ত বলল, দেখুন সুন্দরবাবু, অনুমান বলে একটা কথা আছে জানেন তো। যদি গোয়েন্দার অনুমান শক্তি প্রখর না হয় তবে সে সফলতা পায় না, বুঝলেন কি না? সেটা আমি মানি। তা ব্যাপারটা কি বলো তো জয়ন্ত, কি করে তুমি বলছো যে নরেন্দ্র এখনো বেঁচে আছে? দেখুন, এসব কাপালিকরা সাধনা করে অমাবস্যায়, কারণ অমাবস্যাতে না হলে সিদ্ধি লাভ হয় না। তাছাড়া কতগুলো বিশেষ অমাবস্যা আছে, যেমন এ মাসে হচ্ছে ভাদ্র মাসের অমাবস্যা। এটা বিশেষ ধরনের অমাবস্যা, কারণ এই ভাদ্র মাসের অমাবস্যায় প্রেত সাধনা বা বেতাল সাধনা ইত্যাদির পক্ষে প্রশস্ত, আর তাই ঠিক অমাবস্যার আগেই চুরিটা হয়েছে। জয়ন্ত এক টিপ নস্যি নিয়ে মৃদু একটু হাসল। সুন্দরবাবু বললেন, তাহলে ভাইয়া তোমার মতে আগামী মঙ্গলবার মানে পরশু যে অমাবস্যা? সুন্দরবাবু বাংলা ক্যালেন্ডারের দিকে তাকিয়ে বললেন। জয়ন্ত বললে, হ্যাঁ, ওই দিন সন্ধ্যার পর আমাদের প্রস্তুত থাকতে হবে। ওই দিন রাত্রে পলাশপুরের শ্মশানে হানা দিলেই আমরা সফল হব। কিন্তু কোথায় যে ওই সব পুজো সাধনা প্রভৃতি করবে তা জানা যাবে কি করে? অতি সহজে। দীপা তার পায়ের ও গায়ের গন্ধ চেনে, সে ঠিক খুঁজে বের করবে। সুন্দরবাবু আমাদের সঙ্গে বলে উঠলেন, ভেরি গুড, ভেরি গুড, ব্যাটাকে ঠিক বাগে পাওয়া গেছে। তবে সে কি এ কাজ প্রথম করছে না আগেও করেছে? তা তো আমি বলতে পারবো না। এসব তান্ত্রিকরা যে শতধিক নরবলি দেয় এমন ঘটনাও জানা গেছে। তাহলে জয়ন্ত, অমাবস্যা অভিযানের জন্য রেডি হতে পারি? নিশ্চয়ই। আর ওই সময়ের আগে পলাশপুরের ওসিকে একটা তার করে দিন বা ফোনে জানিয়ে দিন যে আমরা অভিযানে বের হব এবং সেখানে যাব। তবে বিস্তারিত কিছু জানাবেন না কিন্তু। ঠিক আছে, বলে সুন্দরবাবু উঠে দাঁড়ালেন। অমাবস্যার গভীর রাত, সারা বিশ্ব প্রকৃতি যেন থমথম করছে। আকাশে কালো মেঘ, চাঁদ নেই, তারাটা পর্যন্ত মেঘের আড়ালে ঢাকা পড়ে গেছে। এমনই ভয়াবহ রাতে পলাশপুরের শ্মশানটা যেন আরও ভয়াবহ রূপ ধারণ করেছে। এত রাত্রে লোকজন কেউ পথে বের হয় না, আর শ্মশানের দিকে তো ভয়ে কেউ আসেই না এমন রাতে। কারো বাড়িতে রাতে কেউ মারা গেলে পরের দিন সকাল ছাড়া কেউ সাহস পায় না এমনই রাতে শ্মশানের কালী মন্দির থেকে কিছুটা দূরে এক নির্জন অংশে বসে সাধনা করছিল একজন কাপালিক। তার গলায় ও হাতে রুদ্রাক্ষের মালা, বয়স পঁচিশ ছাব্বিশ, পরনে টকটকে লাল একটা কাপড়। তার সামনে একটা ভয়াবহ মহাভৈরবের মূর্তি। মূর্তিটা পাঁচটা মরার খুলির ওপরে রাখা, আর তার সামনে আর একটা বড় মরার খুলি, তার কপালে সিঁদুর লাগানো। মাঝে মাঝে সে একটা মরার খুলির পাত্র থেকে কারণ পান করছে। তার চোখ দুটো টকটকে লাল। তার পাশে একটা মৃতদেহ পড়ে আছে, বোধ হয় শ্মশান থেকে মৃতদেহটা টেনে এনেছে। অন্য পাশে একটা পায়রা, একটা মুরগি, একটা কালো পাঁঠা বাঁধা। তার পাশে হাত পা বাঁধা অবস্থায় পড়ে আছে একটা ছেলে। তার দুটো চোখে আতঙ্ক ফুটে উঠেছে। মাঝে মাঝে সে মা মা বলে কাঁদছে। এত রাত্রে এই নির্জন শ্মশানে যে কেউ আসবে না এ বিষয়ে কাপালিক নিশ্চিন্ত। তাই সে ওই শিশুর কান্না নিয়ে মাথা ঘামাচ্ছে না। তার সামনে একটা আগুন জ্বলছে। মাঝে মাঝে সে আগুনে ফুল, বেলপাতা, ঘি প্রভৃতি আহুতি দিচ্ছে আর উচ্চস্বরে কী সব মন্ত্র পাঠ করে চলেছে। অং হ্রিং ক্রিং চামুণ্ডায় বিচ্ছে, অং হ্রিং ক্রিং চামুণ্ডায় বিচ্ছে, অং হ্রিং ক্রিং চামুণ্ডায় বিচ্ছে। অবশেষে এক সময় মন্ত্রপাঠ শেষ হলো। কাপালিক উঠে গিয়ে পায়রাটা টেনে নিল, তার ডানার বাঁধন কেটে দিল। তারপর মন্ত্র পড়ে তার পাশে রাখা খাঁড়াটা দিয়ে এক কোপে তার মাথাটা কেটে ফেলল। কাটা মাথাটা সে ফেলে দিল আগুনের মধ্যে। তারপর ওই পায়রার রক্তের কয়েক ফোঁটা সে ফেলে দিল পাশের মরাটার মুখে। তারপর আরও কিছুক্ষণ মন্ত্রপাঠ করে সে মুরগিটাকেও টেনে নিল। ততক্ষণে আগুনে পায়রার মাথাটা পুড়ে গেছে। এবার ওই একইভাবে এক কোপে মুরগিটা কেটে ফেলল। এবার মুরগির মাথাটাও সে জ্বলন্ত আগুনে ফেলে দিল। সঙ্গে সঙ্গে মন্ত্র পড়ে কিছুটা মুরগির রক্ত ঢেলে দিল মরাটার মুখে। অং হ্রিং ক্রিং চামুণ্ডায় বিচ্ছে, অং হ্রিং ক্রিং চামুণ্ডায় বিচ্ছে। এই সব ভয়ানক কাণ্ড দেখে বসে থাকা ছেলেটি ভীষণ ভয় পেয়ে গেল। সে তার বাঁধন থেকে মুক্তি পাওয়ার জন্য প্রাণপণে চেষ্টা করতে লাগলো, তবে বাঁধন সে খুলতে পারল না। তখন সে উচ্চস্বরে মা মা বলে কাঁদতে লাগলো। কিন্তু সেই করুণ কান্নাতেও কাপালিকের হৃদয় এতটুকুও গলল না। যথারীতি মুরগির বলির পর পাঁঠাটাকে এবার টেনে নিল।
কিন্তু ঠিক এমনই সময় ঘটে গেল এক অঘটন। এমন এক ঘটনার জন্য কাপালিক মোটেই প্রস্তুত ছিল না। সে সামনে তাকিয়ে দেখতে পেল টর্চ হাতে দুজন লোক আসছে, তার পেছনে আরও চারজন লোক, সামনে একটা কুকুর মাটি শুঁকতে শুঁকতে আসছে। কাপালিক চমকে উঠল। দুজনের হাতে পিস্তল আর দুজনের হাতে বন্দুক। তারা হলো জমিদার বীরেন্দ্রনারায়ণ, জয়ন্ত, সুন্দরবাবু, মানিক, থানার ওসি আর একজন কনস্টেবল। বীরেন্দ্রনারায়ণ সবার পিছনে ছিল, তাই কাপালিক অন্ধকারে তাকে দেখতে পায়নি। ওসি এগিয়ে গিয়ে বলল, মাথার উপর হাত তোলো, নরবলি দেওয়ার চেষ্টা করার অপরাধে তোমাকে অ্যারেস্ট করলাম। কাপালিক হুঙ্কার দিয়ে উঠল, শয়তানের দল, আমার পবিত্র সাধনায় ব্যাঘাত সৃষ্টি করতে এসেছিস? বলে সে খাঁড়াটা হাতে তুলে নিল। হুঙ্কার দিয়ে উঠল সে। এমন সময় জয়ন্ত এগিয়ে গেল। তার পিস্তলের একটা গুলি কাপালিকের গায়ে লাগতেই সে পড়ে গেল মাটিতে। জয়ন্ত বললে, পুলিশের সাথে লড়াই করতে যেও না, মারা পড়বে কিন্তু। এমন সময় এগিয়ে এলেন বীরেনবাবু। ততক্ষণে ওসি গিয়ে বীরেনবাবুর ছেলের হাতে পায়ের বাঁধন কেটে দিয়েছিল। বীরেনবাবু ছেলেকে বুকে তুলে নিলেন। নরেন্দ্র কাঁদতে লাগলো। বীরেনবাবু কাপালিককে বললেন, ছি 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 ছি, তুমি কিনা আমার গুরু ভাই হয়ে আমার ছেলেকে নরবলি দিতে গিয়েছিলে? আমাদের গুরুদেব এমন শিক্ষা কখনো দেননি। তিনি সর্বদা জপ তপ পূজার পথে যেতে বলেছেন। আর তুমি কি মনে করো খুব সহজেই সিদ্ধি লাভ করবে এসব করে? তুমি নরাধাম পাষণ্ড একটা। কাপালিকের চোখ দুটো জল জল করে জ্বলছিল, কিন্তু সে জানে সে নিরুপায়, এখন তার আর মুক্তি সম্ভব নয়। তাছাড়া সে হাতে নাতে ধরা পড়েছে, তার বিচার হবেই, আর বিচারে অন্তত সাত বছরের জেল তো হবে। ওসি জয়ন্তের দিকে চেয়ে বলল, আপনি এ কেসে হাত দিয়েছেন বলেই এই শয়তানটাকে হাতে নাতে ধরা সম্ভব হলো, তা না হলে এই শিশুটির যে কি দশা হতো। বীরেনবাবু বললেন, বলুন জয়ন্তবাবু, আপনি কি পুরস্কার চান? আমি যে কোনো পরিমাণ অর্থ আপনাকে দিতে রাজি আছি। জয়ন্ত হেসে বললে, হুম, না না না, অর্থ টর্থ কিছু আমি চাইনি। আমি যে আপনার ছেলেকে রক্ষা করতে পেরেছি এতেই আমার আনন্দ। কাপালিক বুঝল জয়ন্তর জন্যই সে ধরা পড়ে গেছে। সে তার জ্বলন্ত দৃষ্টিতে জয়ন্তর দিকে তাকিয়ে বললে, তোমার সর্বনাশ হবে। জয়ন্ত তাচ্ছিল্যভাবে মৃদু হাসল, হুম, কোনো উত্তর দিল না। আজকের গল্প এখানেই শেষ হলো। আবার একটা গল্প নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আজকের গল্পটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানান, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। আর আমার চ্যানেলে আরও ভালো ভালো গল্প শুনতে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।